বোনের প্রতি বোনের অগাধ ভালোবাসা। আসসালামু আলাইকুম, MaHi MinHa MiNi KitChen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আমি প্রথমে সরি চেয়ে নিচ্ছি যে ভিডিওর কোয়ালিটিটা নিয়ে প্রশ্ন উঠতে পারে আপনাদের মনে, আর ঠিক এ কারণেই আপনাদের জানানোর জন্যই বলতেছি এই ভিডিওটা মাহি করেছে। আর এই ভিডিও সম্পর্কে আমি না দেখার আগে কিছুই জানতাম না। মাহি নিজের থেকে ভিডিওটা করছে, নিজে নিজে শরবত করছে। আমি ওকে শরবতও বানাতে বলি নাই। ও যখন প্রাইভেট থেকে আসছে, মোটামুটি এখন বিকেল 5টা, তো আমি দুপুরে একটু রেস্ট করছিলাম। আর ও যে স্কুল থেকে এসে ওর যে ইউনিফর্ম ওইটা কাঁচা হয়েছিল না, বুঝতেই পারতেছেন প্রচণ্ড গরম আর প্রচণ্ড গা ঘামে যায়। আর এই সময় ইউনিফর্ম একদিন না কাচলে পরের দিন সেটা আর পরা যায় না। এই কারণে আমি ওটা বাথরুমে কাচতেছিলাম। আর আয়াত নাকি বোনের কাছে আবদার করছে যে আপু ট্যাং খাওয়া যাক। তো আয়াতের আবদার মেটাতেই মূলত ও এখানে এসে জুসটা বানাচ্ছে। আর ও বাচ্চা মানুষ, বুঝতেই পারতেছেন, প্রথমে লাইট দেয় নাই, এই জন্য ভিডিওর কোয়ালিটিটা অনেকই খারাপ হয়েছে। আর ফোনটা যে একটু ক্যামেরাটা মুছতে হয় বা কোনো কিছু করতে হয়, ও কোনোটা বোঝে না। তো এই জন্য বলতেছি যে আপনারা কিন্তু এই বিষয়টা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বোনের প্রতি বোনের ভালোবাসা থেকেই হোক বা আমার মেয়ের প্রতি আপনাদের ভালোবাসা থেকেই হোক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কার বাসায় বোন আছে আর আপনারা এরকম করেন কিনা বোনের জন্য। ও একা একা ভিডিও করছে, আমি তো অবাক। আমি যখন বাথরুম থেকে বের হয়েছি, ও বলতেছে আম্মু এই যে শরবত খান, ঠান্ডা ঠান্ডা শরবত। তো আমি অবাক হয়ে গেলাম রীতিমতো, কি তুমি বানাইছো? ও বলছে হ্যাঁ আম্মু আমি বানিয়েছি। আর বলছে যে আম্মু বকা দিবেন না তো? আমি বলছি না বকা দিব না তো। ও বলছে আমি না এটা ভিডিও করছি। তো এটা বকাবকির কিছু নাই। ভাবলাম যে এটা আপনাদের সঙ্গেও শেয়ার করি যে আমার মেয়েটা কত বড় হয়ে গেছে। বড় হয়ে গেছে এ কারণে যতটা না আনন্দ হচ্ছে, এর থেকে বেশি খারাপ লাগতেছে। বোঝেন তো, মেয়ে মানুষ বড় হইলেও সমস্যা, ছোট থাকলেও সমস্যা, সবেতেই না সমস্যা। তো কেমন লাগলো আজকের এই ভিডিও? যদি আপনি এখন অবধি ভিডিওটার সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি চাইবো যারা যারা ভিডিওটি দেখবেন তারা প্লিজ কমেন্টে জানাবেন যে আমার মেয়ের এই জুস বলেন, ট্যাং বলেন বা শরবত বলেন, এটা কেমন হয়েছে।
আয়াত কিন্তু অনেক অত্যাচার করতেছিল। আমি যখন ভিডিওটা দেখতেছিলাম তখন বুঝেছি যে আয়াত কতটা অত্যাচার করছে আর ও কতটা সহ্য করে এটা করছে। ও জানে না লেবুটাকে শুধু একটু চির দিয়ে দিলেই হয়, ও এটাকে না খাঁজ করে নিয়েছে, এতে করে এটা নড়ছিল।
বাবু, আপনাকে জুস কে বানাই দিয়েছে?
তো নড়ুক, সমস্যা নাই। আয়াত অনেক খুশি হয়েছে,
মাহি আপু। আম্মু কে বানাই দিয়েছে আপনাকে? মাহি আপু জুস বানাই দিয়েছে।
আরও কতটা খুশি হয়েছে দেখেন।
অনেক সুন্দর হয়েছে তো। আয়াত তাকান, মাহি আপুকে thank you বলেছেন?
এটা কিন্তু আমি ভিডিও করে দিয়েছি পরবর্তীতে খাওয়ার সময়। আপনারাও নিশ্চয়ই আপনাদের ভাই বোনকে এরকমই ভালোবাসেন, তো সে ভালোবাসা থেকেও কিন্তু আপনারা চাইলে আমাদের পাশে থাকতে পারেন। আর মানুষ তো মানুষের জন্যই, তাই না? তো তারপরে আমি যেটা করলাম, ওরা দুবোনে বাহিরে গেল একটু ঘুরতে। যদিও প্রচণ্ড গরম, তারপরও বাচ্চাদের একটু বাহিরে যেতে হয় বা খেলাধুলা করতে দিতে হয়, তাছাড়া তো ওদের একটা মানসিক যে বিকাশ সেটা তো ঘটবে না। আর আমি ভাবলাম যে গরমের দিন আর দিনটা না অনেক বেশি বড় হয়ে গেছে, আর বিকেলবেলা মনে হচ্ছিল যে কী খায় কী খায়, যদি মিষ্টি জাতীয় কোনো খাবার হতো মানে ভালো লাগতো, বা কখনো কখনো মনে হচ্ছে ঝাল জাতীয় কোনো খাবার হলে ভালো হতো। তো আমি ফ্রিজ থেকে তালটা বের করে রাখছিলাম। তাল এভাবে ফ্রিজে রাখলে কিন্তু অনেক ভালো থাকে, পলিথিনে রাখা যাবে না। তাল যদি পলিথিনে রাখা হয় ফ্রিজে তাহলে কি হয়, মাংস মাছ মানে যা কিছু থাকে সমস্তটা না গন্ধ হয়ে যায়। তবে কোনো এয়ারটাইট জারে হোক বা বোতলে হোক রাখা গেলে এটা তো অন্য কোনো কিছুতে স্মেলটা আসে না, সেই সঙ্গে এটার যে স্মেল এটাও না ঠিকঠাক পারফেক্ট থাকে একদম। তো কে কে আমার মতো এরকম তাল ফ্রিজে রাখেন চাইলে আমাকে জানাতে পারেন। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। আমি কিন্তু বলতে গেলে ননির পুতুলটা ছিলাম, সবার খুব আদরের, বাবা মার তো অবশ্যই, সেই সঙ্গে শাশুড় শাশুড়ি শ্বশুর সবার মোটামুটি দাদি শাশুড়ি সবার অনেকটা আদরের। যদিও আমি আমার পরিবারে আমার বরের পরিবারের বড় বউ, তারপরেও কিন্তু সবাই আমাকে অনেক স্নেহ করে, অনেক ভালোবাসে। এটা জানি না কেন, তবে সত্যি এটা আমার একটা অনেক বেশি পাওয়া। অনেক ভালোবাসে সবাই, অনেক যত্ন করে, আমার কথাটা রাখার চেষ্টা করে। তো আমি না কখনো এভাবে তাল পিঠা বা যে কোনো পিঠা কখনো আমি এভাবে তৈরি করি নাই।
যদি করতে হয়েছে একটু টুকটাক করেছি, তবে অনেক বেশি করেছি এরকমটা না, কারণ সবসময় আমি আবদার করলেই সেটা হয়ে যেত। অর্ডার ঠিক না, কারণ মাদের তো আর অর্ডার করা যায় না, বয়োজ্যেষ্ঠ লোকেদের তো আর অর্ডার করা যায় না। তো আমি আবদার করলে ওনারা না বানায় বানায় পাঠিয়ে দিতেন। আর আমার মা সত্যি বলতেছি যে অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে, পিঠা পায়েস যে কোনো কিছু অনেক সুন্দর করে পরিপাটি করে করতে পারে। আর সেই সঙ্গে আমার শাশুড়ি মাও এখন দেখতেছি পারে। তবে শাশুড়ি মার এই গুণটা আমি আগে জানতাম না, কারণ ওনার শাশুড়ি মা অর্থাৎ আমার দাদি শাশুড়ি কিন্তু এই কাজগুলো করে। আর সাহেব তো দাদিকে অনেক বেশি ভালোবাসে, আর দাদিও মাশাআল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে। তো ভাবলাম যে তাদেরও তো বয়স হচ্ছে, আর আমাকেও তো শিখতে হবে, এ কারণে মূলত এটা করা। আমি নিজের থেকে শাশুড়ি মাকে ফোন দিয়ে এটা শুনছি যে কি করে করতে হয়, তো উনি আমাকে ফোনে ফোনে বলে দিয়েছে আর আমি সেই অনুযায়ী করলাম। তো আমি না সারপ্রাইজড হয়ে গেছিলাম, সারপ্রাইজড যে আমি পেরেছি। তো এটা যখন বানায় শাশুড়ি মাকে পাঠিয়ে দিয়েছিলাম সাহেবের হাতে, তো উনি খেয়ে অনেক খুশি হয়েছিল। কারণ আমি এখানে আরও কিছু ব্যবহার করতাম, তো প্রথমে বুঝতে পারতেছেন প্রথম অবস্থায় এই জন্য অনেক কিছু ব্যবহার করি না। আমার মা কিন্তু এখানে দুধ ব্যবহার করেন, নারিকেল ব্যবহার করেন। আপনারা যদি চান আমি সেগুলো পরবর্তীতে ভিডিও আকারে শেয়ার করবো ইনশাল্লাহ, কারণ একটু যখন পেরেছি তখন অনেকটা পারবো। পরবর্তীতে আরও ভালো ভালো করে দিব যদি আপনারা এগ্রি করেন বা আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন। তো এই যে আমার পিঠা রেডি, আমি সাহেব এসেছে তো সাহেবকে খেতে দিলাম। ও অবাক, বলছে যে কে পাঠাইছে? আমি বললাম কেন, কেউ কেন পাঠাবে, আমি কি বানাতে পারি না? তো অনেক হাসতেছিল, বলতেছে যে না তুমি তো পারো, তবে কখনো তো করো নাই আগে, এই কারণে। তো কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি সবার একটু হলেও ভালো লেগেছে, অনেক বেশি বলবো না, তবে যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।